হ্যালো বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আজকে তোমার সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তানিশাস ব্লগে অনেক অনেক স্বাগত। চলে এলাম নতুন ভিডিওর সাথে নতুন দিনে। আজকে তো সোমবার, সপ্তাহের প্রথম দিন। সকালে ঘুম থেকে সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে, তো ঠাকুর পুজো দিয়ে নিয়েছি। অনেক সকালে ওঠা হয়েছে, যেহেতু ছেলেকে স্কুল আছে সেই জন্য অনেক সকালে উঠে গেছি। ঠাকুরের পুজো টুজো ঘরের সমস্ত কাজ সেরে নিয়ে স্নান সেরে ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে। এবার এসে এখন বিছানাটা গুছিয়ে নিলাম তাড়াতাড়ি করে। যাবে ছেলে আজকে স্কুল। সোমবার যখন অনেক তাড়াহুড়া দিয়ে দিন কেটে যায়, পুরো অনেকটা তাড়াহুড়োতে কাটে। আর এখন বাইরে রোদ্দুর উঠেছে, শীতকাল ঠান্ডা না অনেকটাই পড়ে গেছে প্রায় ধরো। তো এখন বানাচ্ছে হচ্ছে, দেখো বিছানাটা গোছানো হয়ে গেছে অনেক সকাল সকালই। তো এখন বানাচ্ছি ছেলের টিফিন। তো চলো তোমার সঙ্গে শেয়ার করে ছেলের টিফিনে কী করছি। আর ভাত অনেকক্ষণ আগেই হয়ে গেছে, এখন রাখা। দেখো যেহেতু স্কুলে যাবে সেখানে ভাত আমি সকাল সকাল করে ফেলে ফেলেছি, ভাত হয়ে গেছে। এখন যাবো ছেলের টিফিন বানাচ্ছি। হুম দাঁড়াও, এই দেখো ছেলে টিফিন বানিয়েছি আজকে আমি হচ্ছে জ্যাম জ্যাম দিয়ে পাউরুটি, মানে ও ভালোবাসে জ্যাম পাউরুটি খেতে, সেই জন্য বানিয়ে দিয়েছি। রুটির খুব একটা ভালোবাসা, সেজন্য করিনি। তো চলো ছেলে এখন সকালবেলা যেহেতু তাড়াহুড়া, ছেলে স্কুল থেকে স্কুলে খেয়ে বেরিয়ে যাক, তারপর ওদের সাথে কথা বলতে আসছে কিছুক্ষণ পর।
রেডি?
হুম
কত বাজে?
বাজে ছত্রিশ বাজে। তো দেখো রেডি হচ্ছে, স্কুল যাচ্ছে। টাটা, দেখে যাবে। দেখো স্কুল চলে গেল। তারপর কথা কিছু কথা আসছে। শীতকালে দেখো একটু বাজারে গেছিলাম, তো বেশি কিছু আনিনি, একটু যেহেতু আলু টালু সবই রয়েছে বলে ছোটো জায়গাটা ফুলকপি নিয়েছি, একটুখানি একটা গাজর, গাজর নিয়েছি একটা, ছেলের যে যেহেতু খায় আলাদা করে একটু, আর উচ্ছে দিয়ে ডাঁটা নিয়ে তরকারি করবো একটু, আর একটু বেগুন ভাজা করবো একটু, সেইটাই জন্য রেখে দিয়েছি। ঠিক বেগুন ভাজা করতে পারি না পারি কোনো সিওরিটি নেই, তো বেগুনটা রাখলাম ঘরে রুটি রুটিতে খাওয়ার জন্য। আর এক এক কেজি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এটাতে রেখেছি, নিয়ে চলে আসছে। আর কি সামান্য বাজার করে তোমার সঙ্গে সেটাই শেয়ার করলাম। ডিম বসিয়ে দিয়েছি, ডিমের একটা কাছে আমি কারি করবো পেঁয়াজ আদা রসুন দিয়ে, আর এখানে একটু অল্প ডাল বসিয়ে দিয়েছি, তো এখনও সেটা সেদ্ধ হয়নি, দেরি আছে। তো ডিমটাকে বসিয়ে দিয়েছি, নুন দিয়েছি হালকা, তা ডিমের খোলাগুলো ছাড়াতে সুবিধা হয়। আর চলো আমি কী কী রান্না করবো তো তোমাদের সাথে আগেই বলে দিয়েছিলাম, তো চলো। তো বন্ধুরা দেখো আনাজটা আমি কাটতে বসে গেছি, একটু উচ্ছে আলু আর ডাঁটা দিয়ে চচ্চড়ির মতন একটা করবো, আর করবো ডিমের কারি। ডাল বসিয়ে দিয়েছি, তার ডিমও বসিয়ে দিয়েছি সেদ্ধ, আর তার সঙ্গে একটু আলু ভাজা করবো। ব্যাস হয়ে যাবে। আর ভাত তো সকালে হয়ে গেছে তোমরা জানো, আর টিফিনে একটা জ্যাম পাউরুটি রেখে দিয়েছি, সেটা সকালে খাওয়া হয়েছে। আর মাদের মাকে আর মানে আমার হাজব্যান্ডকে ওনাকে ডিম টোস্ট করে দিয়েছি, কারণ ওরা তো জ্যাম খাবে না যেহেতু সুগার, সেই কারণের জন্য। আমি আমার ছেলে ভালোবাসে জ্যাম পাউরুটি খেতে, সেটা খেয়েছি, ও খেয়ে নিয়ে টিফিনে চলে গেছে, আর ভাত আলু সেদ্ধ আর মাখন খেয়ে চলে গেছে টিফিনে। তো ও চলে যাওয়ার পর ওখানে যে কটা কাজ ছিল সেগুলো কমপ্লিট করে নিয়ে বাসনগুলো মেজে নিয়ে চলে এলাম রান্নার দিকে, কারণ রান্নাটা তাড়াতাড়ি করে সেরে রাখতে হবে, শীতের বেলা বুঝতেই পারছো, ছোটোবেলা, সেই কারণে জন্য রান্নাটা সেরে ফেলছি। তো চলো রান্না এই আনাজটা কুটে নিই, তারপর রান্না করতে করতে তোমার সাথে কথা বলতে আসছে কিছুক্ষণ পর।
এই দেখো আনাজটা কুটে নিয়ে চলে এসেছি। এখানে দেখো আমি ডাল বসিয়ে দিয়েছি, ডাল অলরেডি হয়েই গেছে, স্বাদ দিয়ে নিয়েছি। আর এখানে দেখো বেগুন ভাজা, একটু আলু ভাজা করে, বেগুন ভাজা আমার ছেলে খায়, আলু ভাজা দিয়ে খাবে, বেগুন ভাজাটা আমরা খাবো। আর এখন উচ্ছে ডাঁটা তরকারি করবো বলেছিলাম, ডাঁটা তরকারি করবো। আর পেঁয়াজের ডিমের কারি করবো, যদি দেখো ডিমটা সেদ্ধ হয়ে গেছে সেখানের জন্য ডিমের কারিটাই করে নেবো একবার। আর ডিমের ঝোল করতে ভালো লাগে, সবসময় ডিমের ঝোল ভালো লাগে না। চলো রান্না করতে করতে তোমার সাথে কথা বলছি। ডালটা যেহেতু হয়ে গেছে নামিয়ে রেখে দিয়েছি, তাই এবার বেগুন ভাজাটা আলু ভাজাটা করে নিচ্ছি তাড়াতাড়ি করে। বেগুন তো প্রচণ্ড তেল টানে বেগুন, মানে কি বলবো। তো বেগুনটা তাড়াতাড়ি করে ভাজা করবো, আর আলুটা আগে ভেজে তারপর বেগুনটা ভাজবো। আর একটা বেলাও হয়ে গেছে। আর এতে গৃহস্থ তো এইটাই কাজ থাকে মেন হয় রান্না করা, তারপর সংসারে অনেকগুলো কাজ থাকে, সেগুলো খেয়ে রান্না রান্না করা, প্রচুর কাজ থাকে। লাইটটা অফ করে দেখা যাবে না, না এরকম অন্ধকারই পুরো হয়ে যাচ্ছে। চলো আলু ভাজা ভাজবো গল্প করি। তো ঠান্ডাটা এখন ভালো ভালোই পড়ছে আস্তে আস্তে করে, ঠান্ডা তো পড়বে কেন, শীতকাল তো প্রায় এসে গেল, নভেম্বর মাসে তো দশ তারিখ হয়েই গেল। তো অনেক ভিডিও দিতে পারিনি, আর কদিন পর ভিডিও বানাতে দিতে পারবো না, যেহেতু ছেলেরা স্কুল পরীক্ষা চালু হয়ে যাচ্ছে জানার জন্য। ততক্ষণ পারবো তোমার সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো, যতক্ষণ পারবো। আলুটা ভাজি, তো রান্নাটা আমি করি না, কথা বলতে আসছি না না। এই দেখো আলুটা ভাজা হচ্ছে, আর এই দেখো এখন ভাজবো হচ্ছে বেগুন ভাজা করবো, তোমাদের বললামই। আর কী কী রান্না করবো বলে দিয়েছি, তো আগে রান্নাটা করে ফেলি, তারপর কথা বলতে আসছি। অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এখানে ভাত আছে, আর এখানে দেখো ডাল করেছি, মুসুর ডাল। আর দেখো এখানে উচ্ছে আর এই উচ্ছে না সরি বেগুন আর আলু ভাজা রেখে দিয়েছি। এটা ডিমের কারি, ঝাল ঝাল করে ডিমের কারি করেছি। আর এখানে হচ্ছে উচ্ছে চচ্চড়ি, এটা হচ্ছে উচ্ছে চচ্চড়ি। তো রান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তো যা কিছু কথা বলতে আসছি। সব রান্না তো তোমার সঙ্গে শেয়ার করেছি, কিন্তু আমি উচ্ছে চচ্চড়ি তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো দেখো ডাঁটা দিয়ে আলু দিয়ে উচ্ছে চচ্চড়িটা করেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম দেখো। আর বাদ বাকি রান্না তোমরা দেখিয়েছো। আর দেখো উচ্ছে চচ্চড়িটা করা হওয়ার পর পুরো গ্যাস মোছা না পরিষ্কার করে রেখে দিয়েছি, পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে। তারপরে পুরো পরিষ্কার করে দিয়েছি, এখানে জলের আর কিছু ব্যবস্থা ইয়ে নেই, পরিষ্কার পরিষ্কার সব হয়েই গেছে। এবারে এখন সকলকে খেতে দেবো, প্রায় দেড়টা মতন বাজে।
উফ, প্রায় দেড়টার মতন বাজে, এবার সকলকে দেবো, তো সকলকে এবার খেতে দিয়ে দেবো। অনেকটা এবার বেলা হয়েই গেছে, যা হয় দেড়টা মতন বাজে, দেখো করতে দেড়টা মতন বাজে, খেতে দিয়ে দেবো সকলকে। তো আজকে ভিডিওটা এতটা পর্যন্ত রাখলাম, নেক্সট ভিডিও তাড়াতাড়ি আসবো। কতদিন পর ভিডিওটা করবো, কেননা ছেলের পরীক্ষা হয়ে যাওয়ার পর আবার ধরেই বলছি করতে পারবো না, তখন তোমরা কিন্তু সাথে থেকো, পাশে থেকো তো অবশ্যই, তারপরে কেউ যা চলে যেও না। তো চলো আজকে ভিডিওটা এত পর্যন্ত রাখলাম, নেক্সট ভিডিও তাড়াতাড়ি আসবো। Tata, bye bye.